আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুর আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার একুশ ব্যাচের পূর্ণমিলনী। চলো চলো ঢাকায় চলো, পূর্ণমিলনী সফল করো। আমি আসতেছি, আপনি আসছেন তো?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমানুল্লাহ আমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আসছে আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার দু হাজার একুশ ব্যাচের পূর্ণমিলনী। চলো চলো ঢাকা চলো, পূর্ণমিলনী সফল করো। আমি আসছি, আপনি আসছেন তো?
আসসালামু আলাইকুম। আগামী একুশে সেপ্টেম্বর রোজ শনিবার উপসহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার একুশ ব্যাচের পূর্ণমিলনী অনুষ্ঠানে দুই হাজার একুশ ব্যাচের সকল উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে আসার আহ্বান জানাচ্ছি।
চলো চলো ঢাকা চলো, উপসহকারী কৃষি কর্মকর্তা দুই হাজার একুশ ব্যাচ পূর্ণমিলনী সফল করো। আমি আসছি ঢাকাতে, আপনি আসছেন তো? দেখা হবে মহামিলন মেলায়।
আসসালামু আলাইকুম, আমি মির্জা আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আসছে আগামী একুশ সেপ্টেম্বর দুই হাজার একুশ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান। চলো চলো ঢাকায় চলো, পুনর্মিলনী সফল করো। আমি আসছি, আপনি আসছেন তো?
চলো চলো ঢাকা চলো দুই হাজার একুশ ব্যাচের পূর্ণমিলনী সফল কর-
আমি আসছি, আপনি আসছেন তো?
দেখা হবে মহামিলন মেলায়।
রাইট।
সবাইকে দুই হাজার একুশ ব্যাচের তিন বছর পূর্তি উপলক্ষে আমাদের যে পুনর্মিলনী ঢাকাতে, এটার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই চলে আসুন, চলো চলো ঢাকা চলো, আমাদের এই পুনর্মিলনী সফল করো, এই স্লোগানকে সামনে নিয়ে ষোলোশো পঞ্চাশের যারা যেখানে আছেন সবাই চলে আসুন। আমি আসতেছি, আপনি আসতেছেন তো? দেখা হবে ঢাকায়। আসুন আমাদের প্রাণের মিলন মেলায়।